মিয়ানমার থেকে নির্যাতনের মুখে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেয়া রোহিঙ্গাদের জন্য নতুন করে বিশ কোটি ডলার দেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় মঙ্গলবার জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের একটি ইভেন্টে এই ঘোষণা দেন যুক্তরাষ্ট্রের বেসামরিক নিরাপত্তা, গণতন্ত্র ও মানবাধিকার বিষয়ক আন্ডার সেক্রেটারি আজরা জেয়া। পরে যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অফ স্টেটও এই বিষয়ে একটি সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করে। তাতে বলা হয়, অনুদানের মধ্যে সত্তর মিলিয়ন ডলার দিচ্ছে মার্কিন সরকারের পপুলেশন রিফিউজি অ্যান্ড মাইগ্রেশন বা পিআরএম বিভাগ। বাকি একশো উনত্রিশ মিলিয়ন ডলার দিবে ইউএসএআইডি। এছাড়াও সহিংসতা এবং নিপীড়ন থেকে বেঁচে বাংলাদেশে পালিয়ে আসা রোহিঙ্গাদের জীবন রক্ষা করতে সাহায্য করবে এই সহায়তা। এছাড়া এই সাহায্য শরণার্থীদের দুর্যোগের প্রস্তুতির ক্ষেত্রে রক্ষা কবচ হিসেবে কাজ করবে বলে জানানো হয়। সেই সঙ্গে এই সহায়তা রোহিঙ্গাদের শিক্ষা এবং দক্ষতা বাড়ানোর সুযোগ করে দেবে বলেও আশাবাদী যুক্তরাষ্ট্র।